তাদের প্রথম দেখা হয়েছিল দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ৩৩তম বিসিএস এর ফল প্রকাশের পর। সেদিন ফল প্রকাশ পরবর্তী ক্যাডারদের সমাবেশে গিয়েছিলেন তারা দুজন। সেখানে প্রথম চোখাচোখি, তারপর সামান্য কথা। এর কয়েকদিন পর শুরু হয় পেশাগত প্রশিক্ষণ। কঠোর শৃঙ্খলার মধ্যে হওয়া সেই প্রশিক্ষণে সামান্যই দেখা হতো তাদের, যে দেখায় থাকতো দুষ্ট চোখের দুষ্টুমিতে অব্যক্ত এক আবেদন। বুক ধড়ফড় করা সেই মুহূর্তগুলো বেশ উপভোগ করতেন দুজনেই। এভাবেই একসময় তাদের মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব। তারপর পরিবারের সিদ্ধান্তে সারদা পুলিশ একাডেমিতে ট্রেনিংয়ের ১১ মাসের মাথায় তারা বসেন বিয়ের পিঁড়িতে। ২০১৫ সালের ১৭ই জুলাই। বলছি এক পুলিশ দম্পতির জীবনের গল্প, যে জীবনে আছে কঠিন থেকে কঠিনতর চ্যালেঞ্জ, আছে জনগণের সেবা করার অফুরন্ত সুযোগ, আরও আছে মানুষের অকৃত্রিম ভালোবাসা। এই পুলিশ দম্পতির একজন মোহাম্মদ জাহিদুল ইসলাম সোহাগ আর একজন শামীমা আক্তার সুমি। বরগুনার ছেলে জাহিদ আর শরীয়তপুরের মেয়ে সুমি, দুজনেই ৩৩তম বিসিএস এর মাধ্যমে নিয়োগ পান। জাহিদ কাজ করছেন counter terrorism and transnational crime ইউনিটে, আর সুমি আছেন পুলিশের বিশেষ শাখায় মালিবাগে। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে কর্মক্ষেত্র সব জায়গাতে এই দম্পতির জন্য অপেক্ষা করে চ্যালেঞ্জ। আর সেসব চ্যালেঞ্জকে জয় করেই আজ তারা সফল মানুষ, সফল দম্পতি। কোনো বাধাকে বাধা মনে না করে সাহসিকতার সাথে মোকাবেলা করেন তারা। একই পেশায় হয় একজন অন্যজনকে সহযোগিতাও করতে পারেন। পুলিশের চাকরিতে থাকার কারণে দুজনকে চ্যালেঞ্জিং এ পেশায় পেরোতে হয় নানা চড়াই উতরাই। সেখানে মজার মজার নানা অভিজ্ঞতাও রয়েছে তাদের ঝুলিতে। তেমনই এক অভিজ্ঞতার কথা শোনালেন সুমি। সুমি বলছিলেন, আমাদের যখন বিয়ের কথাবার্তা চলছিল তখন আমার দাদি বাবা মাকে জিজ্ঞাসা করেছিলেন ছেলে কি করে। বাবা মা যখন বলছিলেন ছেলে এএসপি, তখন দাদি বললেন আমাদের মেয়েও তো এএসপি, তাহলে আমরা ওকে কেন আবার এএসপির কাছে বিয়ে দিব, সরাসরি এসপির সাথেই না বিয়ে দেবো ওর। ছোট থেকেই বাবার স্বপ্ন পূরণে দৃঢ় সংকল্পবদ্ধ ছিলাম আমি। পুলিশের একজন সদস্য হয় বাবা চাইতেন তার তিন সন্তানের মধ্যে কেউ একজন বাংলাদেশ পুলিশে আসবে। ভাই বোনদের মধ্যে সুমি ছিলেন সবার ছোট। অন্য দু ভাই বাবার স্বপ্নের পথে না হাঁটলেও সুমিই পূরণ করেছেন বাবার স্বপ্ন। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির তড়িৎ প্রকৌশল বিভাগ থেকে বিএসসি সম্পন্ন করা সুমি বাবার চাকরির সুবাদে এসএসসি পর্যন্ত পড়েছেন প্রায় ১১টি স্কুলে। ছোট থেকেই মেধাবী হয় ফলাফলের দিক থেকে সবসময় থাকতেন এগিয়ে, আর তাই বিসিএসের ক্ষেত্রেও ঘটেনি তার ব্যতিক্রম। পদে পদে চ্যালেঞ্জের মুখোমুখি হলেও এ পেশাকে বেশ উপভোগ করতেন সুমি। সংসারে বেশি সময় দিতে না পারলেও যে স্বল্পটা সময়টা পরিবার ও সন্তানকে দিতে পারেন সেটুকুই অনেক বেশি উপভোগ্য মনে হয় তার। সুযোগ পেলেই বেরিয়ে পড়েন স্বামী স্ত্রী সন্তানের সাথে। তবে এক্ষেত্রে এ দম্পতির দুজনকে বিশেষভাবে উল্লেখ করেন তাদের সফলতার পেছনে পরিবারের অবদানের কথা। তাদের ছোট্ট শিশু জাহিনকে দেখে রাখার জন্য পালা করে থাকেন তাদের শাশুড়িরা। তার এ পেশায় আসার পেছনে নিজের ভাবির অবদানও বিশেষভাবে উল্লেখ করেন সুমি। দুজনেই পুলিশের চাকরি করেন, বিষয়টিকে কিভাবে দেখেন স্বজনরা? এ প্রশ্নের উত্তরে সুমি হেসে বলেন, দুজনেই পুলিশ হওয়াতে গ্রামের সবাই অনেক বেশি প্রভাবশালী মনে করে আমাদের। তাদের ধারণা আমরা চাইলেই অনেক কিছু সম্ভব। তাদের কখনোই বোঝাতে পারি না যে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সামান্য কর্মচারী মাত্র। তবে গ্রামে গেলে পুলিশে নিজেদের অবস্থানটা বোঝাতেও বেশ বেগ পেতে হয় দম্পতিকে। এর কারণ হিসেবে তারা উল্লেখ করেন, গ্রামের মানুষ ওসি দারোগা পর্যন্তই বুঝতে পারে, তার উপরে কিছু বলতে গেলে অনেক বিস্তারিত বোঝাতে হয় তাদের। তবে সবারই ধারণা জাহিদ নিশ্চয়ই সুমির চেয়ে বড় পোস্টে চাকরি করে। ক্যাম্পাসের প্রিয় মুখ হিসেবে পরিচিত জাহিদ দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অনার্স এবং মাস্টার্স শেষ করেছিলেন। বিভাগে প্রথম শ্রেণীতে দ্বিতীয় হওয়ার সুবাদে খুব সহজেই পেয়ে যান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রভাষক পদের চাকরি। সেখানে শিক্ষকতা করার সময় সফল হন বিসিএস পুলিশ ক্যাডারে। জাহিদ বলেন, ছোট থেকে ইচ্ছা ছিল পুলিশ হওয়ার। আমার স্বপ্নের সাথে যদি বাস্তবে কিছু পেয়ে থাকি সেটা হলো বিসিএস পুলিশ ক্যাডার সফল হওয়ার বিষয়টি। জীবনে মাত্র একদিন বেকার থেকেছেন জাহিদ। 2014 সালের 5 আগস্ট তিনি অব্যাহতি দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রভাষক পদ থেকে। আর ঠিক একদিন পর 7 আগস্ট যোগ দেন বাংলাদেশ পুলিশে। ট্রেনিংয়ে 147 জন কর্মকর্তাকে পেছনে ফেলে অর্জন করেন দ্বিতীয় স্থান। বুঝতে শেখার পর থেকেই জাহিদের স্বপ্ন ছিল পুলিশে চাকরি করার, আর এজন্য করেছেন কঠোর অধ্যবসায়। কাউন্টার টেরোরিজম ইউনিটের মতো পুলিশের একটি গুরুত্বপূর্ণ শাখায় কাজ করতে পেরে গর্বিত এই কর্মকর্তা। তবে পুলিশের গুটি কয়েক কর্মকর্তার কারণে পুরো পুলিশ বিভাগের সুনামহানির বিষয়টিও মোটেও মেনে নিতে পারেন না তিনি। বিশ্বাস করেন, পুলিশের অবস্থান এখন আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, জঙ্গিবাদ মোকাবেলা সব কিছুতেই দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে পুলিশের দক্ষতা। নাটক সিনেমায় পুলিশের রোলকে যেভাবে নেতিবাচক হিসেবে উপস্থাপন করা হয় সে বিষয়েও এ কর্মকর্তার ঘোর আপত্তি। এজন্য অবশ্যই আইন থাকা দরকার বলে মনে করেন তিনি। স্বপ্ন দেখেন বাংলাদেশ পুলিশকে এমন এক অবস্থানে নিয়ে যাবার যেখানে সন্ত্রাসীরা পুলিশের নাম শুনলে ভয় পাবে। সংবিধান সভা স্বাধীনভাবে চলাফেরার অধিকার নিশ্চিত করতে চান জাহিদ। সেজন্য আইন শৃঙ্খলা পরিস্থিতিকে এমন অবস্থানে নিয়ে যেতে চান যেখানে রাত 3টার সময়ও যাতে পুরুষের মতো নির্বিঘ্নে চলাফেরা করতে পারেন নারীরা। বিসিএস পরীক্ষার্থীদের উদ্দেশ্যে দম্পতি বলেন, আত্মবিশ্বাসটা প্রয়োজন সবার আগে। যে যত বেশি আত্মবিশ্বাসী সে তত বেশি এগিয়ে থাকবে এই প্রতিযোগিতায়। আরও প্রয়োজন অধ্যবসায় এবং নিজের লক্ষ্যের প্রতি আনুগত্য, তাহলেই সফলতা আসবে।